হ্যাঁ ধরো রিপন উঠো, ওইটা একদম নগদ ঘোড়ার গাড়িতে উঠায় দিচ্ছি। কে রিপন আগিয়ে ফেলাচ্ছিস কে? রিপন আগিয়ে ফেলাচ্ছিস কে? অলরেডি রিপন আগিয়ে ফেলাচ্ছে, তুলবে পারতিছে না। ওই এই 2 মন 2.5 মন একটা বস্তা, তাই উঠবে পারতিছে না, আগিয়ে ফেলাইতেছে। ধর ধর আব্বা ধর ধর। ও
ওখানে বাধা লাগবে না কো এখানে।
এই যে ঘোড়ার গাড়ি অলরেডি শেষ। আর আর কয়খান? আর একখান আছে, আর একখান দে। আর এটা তুলতে থাই, তুলতেছি, চলবে সন্ধ্যা পর্যন্ত চলবে, আনলিমিটেড। সন্ধ্যার পরেও চলবে, সন্ধ্যার পরেও চলবে।
চলবে খালি ধর তাকে বেটা ধর।
আমি কয়েকটা উঠে দিছি অলরেডি, আমার 12টা 6 বাজে,
লাগবে না, লাগবে
অলরেডি আমার 12টা 6 বাজে। ও, আমি একটু দাহা দিয়ে সরা উঠে দিলাম ওকে।
ভাই আগে নেই।
হ্যাঁ হ্যাঁ, না না, এই বস্তাটা উঠলে আগিয়ে ফেলাই নাই তাই বলে।
হ্যাঁ
তাছাড়া আগের বস্তাটা উঠেতে অলরেডি রিপোর্ট আগিয়ে ফেলাইছিল।
কত খাওয়া লাগবে না।
এই যে চলছে, একবার সরাসরি বাড়ির উঠানে যায় নামায় দিবে, কোনো রকম কোনো সমস্যা নেই, একদম ডাইরেক্ট বাড়ির উঠানে চলে যাবে। বাঁধবেন না ভাই, বাঁধা বাঁধিয়ে যাবে। তারপরেও আমরা এই যে আবার তোলার তালে আছি, তুলতেছি অলরেডি, এখানে তুলতেছি। তবে একদম মনে করেন যে আজ পেঁয়াজের সাইজ একদম রসগোল্লা, একদম রসগোল্লা পেঁয়াজ। ওই যে মধু মধু যে কইছিল সে মধুর না, এটি এটা ডাইরেক্ট রসগোল্লা, রসগোল্লা।
ক্লিয়ার। তাড়াতাড়ি দিস তো
এই যে
হালার ভাব দেখেন তো
বস্তা আছে এখানে, আরো আর এক খ্যাপ হবে, সে বস্তা আছে।
তাড়াতাড়ি তো দিস পিস দা বস্তা ভরিয়ে লাই।
আর যে সব মিলিয়ে চলছে তোলা, খুব সুন্দর সুন্দর পেঁয়াজ হয়েছে।
ওই রিপন কাকা লিয়ে আসেন তো। হ্যাঁ আমি হালা কোথায় বলে পিসিটা হয়েছে
হয় নাই, ওইটি মাথা শেষ হয় নাই। এটি ডালবি যে তাহলে এটি ডাললে পরে বস্তা হয়ে যাবি নি। এ ওরা ডাল ডালতিছে। এ রিপন ধর,
নিয়ে দি
ডাল এটাতে বাড়তে শেষ। এটা তুমি নিয়ে আসো, ওটা নিয়ে আসো, ওটা একবার নিয়ে আসো।
ধর ধরে বেশ ধর।
এটা আবার ফের কলা লাগবে কি? ধর আগিয়ে ফেলাস না তুই তো, আবার ফের কাল জিটাই লিস, ওটি আগিয়ে ফেলাস। হ্যাঁ
হ্যাঁ ক্লিয়ার হচ্ছে।
হ্যাঁ,
দে ধর।
ধরেক ভালো করিয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা কে যাবি নি?
এটা আর ওই ডিশ খাবি, ওই ডিশও যাইতে পারে।
ও খাবি রাখতেছে।
এটা জানি দেওয়া লাগবে না,
উড়া লাগবে না,
ওটা লাগবে না।
ও আইতে
লে তুই আরেক বস্তা লে রিপন, এটা লে, লে ওটা ডাল ল ধর।
ধর ভাইছে। ও খালি ভর্তি হইছে বস্তা,
খালি বস্তা বইরি আজকে আজকে।
পাতা হালাচ্ছি।
হ্যাঁ
ধর
ধরেন
এক সপ্তাহ আসাই লাগবে না।
আর কেউ আসবেন না, যান। আর কেউ ববিনি, খামাখা বেশি করে নিয়ে লাভ নাই।
ওটা ধরতেছি আও।